দীপাবলির আলো কালীমার উৎসব।
কালীমার উৎসব।
উহ, কালীমা আশীর্বাদে ধোয়া পাটি।
ধোয়া না রে, তুই উল্টা করে রাখছিস।
আজকে তো মজা হয়ে গেল। আমি কালীমাকে মিষ্টি দিলাম, আমি নিজেও খেলাম। ভাইরে আজ কিন্তু দীপাবলি, আলো মিষ্টি ফটকা সব তাই।
পটকা না ভাই, আমি সেদিন পটকা জ্বালিয়ে নিজের চুল দিয়ে ফেলেছি।
তাহলে তুই আলো নয় আগুন পূজা করেছিলিস।
আমি কিন্তু দোকান থেকে একটা বড় মোমবাতি এনেছি। দোকানদার বলল কালী পূজাও জ্বালাতে পারো।
আমরা তাহলে দুইটা পুজো একসাথে করব, দীপাবলি প্লাস কালী পূজা, কালী ফেস্টিভ্যাল।
হ্যালো
ভাইরা, এই লাইটগুলো কেমন টাংছো? গত বছর তো পোল খুলে পড়ে গিয়েছিল।
না না, এবার আমি গামছা দিয়ে বাঁধছি।
মজবুত।
আর আমি কালিমার সামনে দুধের ভোগ রেখেছি।
ওটা দুধ না, ওটা পুকুরের জল ভাই।
আমি কিন্তু ঠিকঠাক করে মিষ্টি রেখেছি, শুধু একটা চেখে দেখেছি মানে মানে ভোগ ঠিক আছে নাকি।
আহারে, তুই তো ভোগ পরীক্ষক।
বলি কালীমার আশীর্বাদ,
দীপাবলি
কালীমার উৎসব।
উৎসব। উহ, কালীমা আশীর্বাদে ধোয়া পাটি।
ধোয়া না রে, তুই উল্টা করে রাখছিস।
আজকে তো মজা হয়ে গেল। আমি কালীমাকে মিষ্টি দিলাম, আমি নিজেও খেলাম।
আর আমি লাইট জ্বালালাম, কিন্তু আমার গামছা লাইটে আটকে গিয়েছিল।
তোমরা সত্যি বলেছো, কালিমা তোমাদের দেখে হাসতে পারেন।
তাইলে আজকে হবে হাসির পুজো।
শুভ দীপাবলি আর কালী পুজো।
সবাইকে দীপাবলির শুভেচ্ছা।
ও অভিনন্দন।
টাটা।
Happy Diwali and Kali Puja.